আপনাদের দ্বার প্রান্তে আসছি। এর আগে অ্যাডভোকেট শফিকুল আলম এই ইউনিয়নের সন্তান, সে ভোটে দাঁড়াইছিল। সে ভোটে দাঁড়ানোর পরে কয়েকটি পাঁচ ছয়জন চেয়ারম্যান দফায় দফায় শফি অ্যাডভোকেটের বাড়িতে বৈঠক করে। সেই বৈঠকে আমি ছিলাম, আমার কাউন্সিলর বৃন্দ ছিল। তাদের একমাত্র দাবি ছিল, ভোট যদি করতে হয় তাহলে তাকে ভোটে দাঁড় করার ভোট ভোটে দাঁড়ানোর জন্য উৎসাহিত করা হয় এবং বলা হয় যে ভোটে দাঁড়াই দাঁড়ায় থাকতে হবে এবং এই ভোট আমরা করে দেব, কিন্তু দুই কোটি টাকা আমাদের হাতে দিতে হবে, বাকি টাকাগুলো বাকি দুই কোটি টাকা আপনাদের ব্যয় করতে হবে। অ্যাডভোকেট শফিকুল আলম বলেছিল যে আমি যত নির্বাচনে যে খরচ হয় সেটা আমি ব্যয় করব, আমি দুই কোটি টাকা কারো হাতে দেব না এবং এটা এটা নির্বাচনে কোনো আইনে পড়ে না। পরবর্তী পর্যায়ে দেখা গেল যে চেয়ারম্যানগুলো বারবার মিটিং করি, বারবার শফি অ্যাডভোকেটের সঙ্গে মিটিং করার পরে যখন শফি অ্যাডভোকেট সেটা রাজি হলো না, তখন তারাই বিভিন্ন মিটিংয়ে বলছিল যে এইবার নির্বাচনে জনাব আব্দুল খালেক সাহেবকে সাধারণ মানুষ গেলছে না। গেলছে না কেন? তার কারণ আব্দুল খালেক সাহেব জনগণের কোনো কল্যাণে কাজ করে নাই। গাংনী পৌরসভার কথা বলি, গাংনী পৌরসভায় কোনো জায়গায় কোনো অর্থ দেন নাই, কাউকে কোনো রকম সাহায্য করে নাই এবং পৌরসভার ট্যাক্স তিনি দেন নাই। বারবার অনুরোধ করার পরেও তিনি মসজিদে কোনো বরাদ্দ দেন নাই। পরবর্তী পর্যায়ে খবর নিয়ে জানলাম যে বিভিন্ন ইউনিয়নে সে কোনো বরাদ্দ দেয় নাই, কোনো মানুষকে সাহায্য করে নাই। এই জন্য সাধারণ মানুষ তাকে গেলছে না। চেয়ারম্যানরা জানার পরও কিসের বিনিময়ে যে তার পক্ষ সবাইকে নিল এবং সকল চেয়ারম্যান ঐক্যবদ্ধ, কয়েকটা চেয়ারম্যান, সকল না, কিছু চেয়ারম্যান ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি যে জনাব খালেক সাহেবের বিপক্ষে যারা ছিল তারা আজকে পক্ষে কথা বলছে এবং মানুষকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা করছে। আগামী নির্বাচনে আপনারা আপনাদের মতামত দেবেন। আজকে যদি চেয়ারম্যান সাহেবরা কোনো কিছু উৎকোচের বিনিময়ে কিছু করেন, যেহেতু শফি অ্যাডভোকেটের কাছে টাকা চাইছিলেন, শফি অ্যাডভোকেট সেটা দেন নাই এবং শফি সেদিন দুঃখ করে বললেন যে আমাকে ব্ল্যাকমেলিং করা হয়েছে, আমাকে ব্ল্যাকমেলিং করা হয়েছে, আমি এই থেকে বসে যাচ্ছি, কিন্তু আমার আন্দোলন চলবে, আমার এই সিন্ডিকেটের বিরুদ্ধে আন্দোলন চলবে। আমি বিশ্বাস করি যে এই সিন্ডিকেট, আজকে এই সিন্ডিকেটের মাধ্যমে তারা এমপি সাহেবকে জিম্মি করতে চাচ্ছে এবং যারা অন্য যারা সৎ পথে আছে তাদের জিম্মি করতে চাচ্ছে এবং তারা যেভাবে আজকে নামি নামিতে সারা গাংনীর মানুষকে জিম্মি করে তারা তারা তাদের ফায়দা লোটার জন্য চেষ্টা করছে, জনগণের কথা ভাবছে না। আগামীতে আমরা মনে করেছি যে যদি মোখলেছুর রহমান মুকুলকে নির্বাচিত করা যায়, সে সাধারণ মানুষের পক্ষে কাজ করবে। তার কারণ সে দলের জন্য মারাত্মক ত্যাগ স্বীকার করছে, জেল খাটছে, অনেক সহ্য করছে এবং তার কর্মকাণ্ডের মাধ্যমে আজ পর্যন্ত প্রমাণ হয় নাই যে কারোর সঙ্গে সে ঠকবাজি করছে বা মানুষকে ঠক ঠকানোর চেষ্টা করছে। সে আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে যদি মোখলেছুর রহমান মখলেসকে জয়লাভ করানো যায়, তাহলে আপনাদের এবং সকল মানুষের কল্যাণে কাজ হবে। ফুটবলগুলোর বিল এমনি এমনি হবে না, সেই বিল হবে কিন্তু, এবং যত রিলিফ আসবে, যত টিআর কাবিখ আসবে, সব সাধারণ মানুষ পাবে এবং মসজিদ মসজিদ পাবে, মসজিদ মসজিদ পাবে এবং ঈদগাহ পাবে, গোরস্থান পাবে, সকল স্থানে পাবে। কিন্তু আজকে আমরা টিআরের কোনো কাজ উপজেলার থেকে যেটা দেওয়া হয় সেটা আমরা কোনো পাই নাই, একটা টেডি পয়সাও সাহায্য করা হয় নাই। আমি বারবার অনুরোধ করার পরও উপজেলা চেয়ারম্যান সাহেব আমার পৌরসভার ট্যাক্স দেন নাই, পক্ষান্তরে ট্যাক্সের বিনিময়ে তিনি উৎকোচ দাবি করেন। তাই আমি গাংনী পৌরসভা নির্বাচনে আগামী নির্বাচনে মোখলেছুর রহমান মুকুলকে ব্যাপক ভোটে পৌরসভা থেকে জয়লাভ করাবে, ধানখোলা ইউনিয়ন থেকে জয়লাভ করাবে এবং রায়পুর ইউনিয়ন সহ সকল ইউনিয়ন থেকে মোখলেছুর রহমান মুকুল জয়লাভ করবে এবং যারা আজকে দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবে এবং যারা আজকে সিন্ডিকেটের সিন্ডিকেট সৃষ্টি করে মানুষকে জিম্মি করতে চাচ্ছে, সিন্ডিকেটের হাত থেকে মানুষ থেকে মানুষ মুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে হেলিকপ্টার মার্কা ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাই কিছু বল ভাই ভাই না না আমি ভাই আমার নবীর মঙ্গল হয়ে বলে আমার বলা।
বিসমিল্লাহ রহমান রহিম।
এই কামারখালী গ্রাম যদিও ইউনিয়ন মটমুড়া, তা আমি মনে করি এই গ্রামটা আমারই গ্রাম। এখানে আমার ছোটকালে আসা যাওয়া আছে। যেমন এই যে দাঁড়িয়ালা বললাম, আমার সে জামাই যে মারা গেছে, আল্লাহ তাকে বেহেশতে বাসী করুক, আবুল হোসেন, তিনি একজন ভালো যোগ্য সৎ ব্যক্তি ছিলেন। তা আমার আমার মারা ডাকতো, আমার মারা ডাকতো দাঁড়িয়ালা গেছে, দাঁড়িয়ালা গেছে। তা সেই গ্রামটা আমার খুব প্রিয় গ্রাম। তো এখানে সবই পরস্পর আমার নিজস্ব লোকজন, নিজস্ব আত্মীয় স্বজন। আমাদের জহুরুল আছে, আমার আছে, আর জামাই আছে, আমাদের মেম্বার আছে ফারুক। এখানে আপনারা যারা আছেন সব মোটামুটি আমারই নিকটতম সব আত্মীয়। তো এই গ্রামে আপনারা শুনি দেখে আশ্চর্য হয়ে যাবেন যে আজ কি মেয়র তো আমার আমার থেকে অনেক দূরে ছিল, হুম, আমার ছাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন একসঙ্গে দুইজন আমরা একসঙ্গেই কত কাজ করেছি, আন্দোলন সংগ্রাম, মিটিং মিছিল সমস্ত কিছু কাজ করেছি।
হ্যাঁ কথা বলছি।
তো দীর্ঘদিন আমার থেকে দূরে ছিল। তা আজকের এই যে বাস্তবতা, এই বাস্তবতার আলোকে সে নিজেকে উপলব্ধি করতে পেরেছে যে আসলেই একটা ওই যে যে বর্তমান যে পরিবেশ বিরাজ করছে, এই পরিবেশ যদি চলমান থাকে তাহলে আমরা আমরা ক্ষতিগ্রস্ত হব, জনগণ ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আজকে এই উপলব্ধি করার পরেই আজকে আমাদের সাথে বা আমার সাথে বা আমাদের যে প্রার্থী, হেলিকপ্টার মার্কার যে প্রার্থী, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান যে প্রার্থী, তার সঙ্গে একত্রতা ঘোষণা করেছে। এর জন্য আমার কাছে যেটা মনে হয়েছে বা বর্তমান মনে হচ্ছে যে এলাকায় একটা কি খুশি, মানুষ খুব আনন্দ পাচ্ছে। তা দীর্ঘদিন সুখ দুঃখ কষ্ট নিয়েই তো একসঙ্গে কাজ করেছি, সেই সব দিনের কথা, সেই সব স্মৃতির কথা মনে উঠলে আসলেই আমাদের মানে কি আর বলবো, মানে কষ্টই হয়। তো আজকে সৌভাগ্য, আজকে আমাদের এই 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 সার্বিক এই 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 অবস্থার এই পরিবেশে আমাদের মেয়র আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে ঘোষণা করেছে। এর জন্য আমার পক্ষ থেকে আমাদের যে আমাদের যে প্রার্থী, উপজেলা পরিষদের যে প্রার্থী মোখলেছুর রহমান মুকুল, সম্মানটাকে রক্ষা করার জন্য ওই তার বক্তব্য আপনারা শুনেছেন। এই সিন্ডিকেটের বিরুদ্ধে তার অবস্থান, তার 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 অবস্থান ইতিমধ্যেই তার যারা ফলোয়ার্স, যারা ভোটার, তার যারা কর্মী ছিল, সবাই আজকে হেলিকপ্টার মার্কার পক্ষে তারা সবাই নির্বাচন করছে। তা এক কথাই ধরে নেওয়া যেতে পারে যে গাংনী উপজেলার একশো সাতচল্লিশটা গ্রাম, এই গ্রামের যে কয়দিন বিভিন্ন জায়গায় তারই কর্মী, তারই ফলোয়ার্স, তাদের কাছেই সে বলছে যে নির্বাচন তোমরা ভোট দেও আর না দাও, হ্যাঁ আমি চেয়ারম্যান। তখন তারই লোক বলছে যে তাহলে ভোট চাইতেইস কেন, হ্যাঁ ভোট চাওয়ারই দরকার নাই, বাড়ি বসে থাকো গা। তার নিজের লোকই ওই কথা বলার কারণে নিজের লোকই ভেঙে গিয়েছে। তাহলে এটা চিন্তা করতে হবে যে কোন মানসিকতা না, এটা নির্বাচনের কোনো অংশ না। তা আমরা মানুষের ভালোবাসা নিয়ে আমরা নির্বাচিত হতে চাই। আমাদের যে প্রার্থী বা এই জনগণের ভালোবাসা নিয়ে সে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান হবে, এই বিশ্বাস আমার আছে। আর আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরেই আপনাদের কাছে আমি পরীক্ষিত, আর আপনারাও আমার কাছে পরীক্ষিত। এখানে আমার মনে হয় ব্যাখ্যা করে বলার কোনো প্রয়োজন প্রয়োজন নাই। আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত আনন্দ পেয়েছি, অত্যন্ত খুশি হয়েছি যে আজকে এই নির্বাচনের সময় এই বাস্তবতার আলোকে আজকে আমার আমার খুবই নিকটতম, তার সাথে আমার যে কত স্মৃতি জড়িয়ে আছে তা দুই একদিন বলি বর্ণনা করে শেষ করা যাবে না। তো যাক, আজকে আমি আমার পক্ষ থেকে, প্রার্থীর পক্ষ থেকে, আপনাদের জনগণের পক্ষ থেকে আমি তাকে, আমাদের মেয়রকে আমি আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এইটা এলাকায় ব্যাপক প্রচার হয়ে গেছে যে আজকে আমাদের যে হেলিকপ্টারের যে প্রার্থী, আজ মেয়র সেই প্রার্থীর পক্ষে সবসময় যে হলেও আমি, এটা আমার নিজের বাড়ি, এটা আমার জায়গা। এখন হয়তো কোনো কারণবশত হয়তো আসার সুযোগ হয় না। তো যেমন এই যে আমার এই জামাই ছিল মেম্বার, অর্থাৎ আমাদের ফারুকের দাদা, তাই না, আগের বাইরে ঝোলি নিয়ে আসতো।
তো এই হচ্ছে মানুষ ছিল সব সাদা সিধি সরল সহজ। তো যাই হোক, আল্লাহ মেম্বার মেম্বারের দায়িত্ব পালন করে গিয়েছে, আল্লাহ তাকে ভালো করুক, বেহেশতবাসী করুক। আর কিছু কিছু মানুষের মর্যাদার কারণে তো গ্রামের মর্যাদা, তাই না? তো যাই হোক, আপনারা আপনাদের সুখ দুঃখের সঙ্গে আমি আছি, এখনও আছি, ভবিষ্যতে থাকবো। এবং আমার বিশ্বাস, এই যে আমাদের যে প্রার্থী, উপজেলা চেয়ারম্যানের যে প্রার্থী, আপনারা বিশ্বাস করবেন সে আপনাদের সাথে বেমানি বিশ্বাসঘাতকতা করবে না। হ্যাঁ, আপনাদের কাজ সে করে যাবে। সেটা যদি করে, মানে আমার আমার ধারণা, আমি খুব জাস্টিফাই করেছি, করবে না। তার বাড়িতে গেলেও মানুষজন গেলেও তো অসম্মানিত হয় না, আপ্যায়ন থেকে শুরু করে সর্বদিক থেকে সম্মান মর্যাদা পায়। আপনারা ভবিষ্যতেও পাবেন, এর সম্বন্ধে কোনো সন্দেহ নাই। উপজেলা চেয়ারম্যান হয়ে গেল আর মানুষকে পাত্তাই দিল না, এমন হবে না, আশা করা যায় এমন হবে না। তো যা আপনারা বিশ্বাস রাখবেন, সরল মনে আপনারা ভোট দেবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদের মান সম্মান থাকবে। আর কি আর বলবো, যাকে এই স্বল্প সময়ের ভিতরে আপনারা যে এই ছোট আয়োজনটা করেছেন, এর জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের মঙ্গল কামনা করি। আর আমাদের প্রার্থী যাতে বিজয় লাভ করে সেই কামনা করি আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি কিছু বলবো না।
বেশি কিছু বলার দরকার আমার বার্তা এই।
আসসালামু আলাইকুম প্রিয় কামারখালীবাসী, একুশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আয়োজিত আজকের এই মত বিনিময় সভার আমাদের সঙ্গে উপস্থিত আছেন গাংনী পৌরসভার মেয়র মোহাম্মদ আহমদ আলী ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা, যিনি আপামর জনসাধারণের সঙ্গে সারা জীবন কাটিয়ে গেছেন, এখনও তিনি আছেন, তার বয়সের শেষ দিন পর্যন্ত থাকবেন, আপনারা জানেন। আপনারাই নির্বাচিত করেছেন দুবারের জাতীয় সংসদ সদস্য, আওয়ামী লীগের শীর্ষ পদে, জেলা আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, অনেক দিন তিনি এই রাজনীতির সঙ্গে জড়িত। সেই মানুষটি যার ডাকে আপনারা এখানে এসেছেন তার সম্মানে।
আমি দীর্ঘদিন এই রাজনীতির সঙ্গে জড়িত, আপনারা সবাই জানেন। ছেচল্লিশ বছর আমার এই রাজনৈতিক জীবনে আপনাদের সঙ্গেই আছি আর কি। তো এই নির্বাচনটা একটা চ্যালেঞ্জিং নির্বাচন, যে নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে ভোট দেওয়ার একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। সে সুযোগটা এই কারণে আপনারা পেয়েছেন যে এখানে যদি দলীয় মার্কা থাকতো তাহলে প্রভাব খাটিয়ে নির্বাচনকে ব্যাহত করে কেউ একজন না একজন হয়ে যেত। যে কারণে উনিভাবে মানুষ, তৃণমূল মানুষ যাতে এই নির্বাচনে অংশগ্রহণ করে এবং এই অংশগ্রহণের মাধ্যমে একটি ভালো নির্বাচন হয় এবং আপনাদের মনের মতো একজন মানুষকে জনগণের প্রতিনিধি হিসাবে তৈরি করতে পারেন, সে সুযোগটা দিয়েছে। সেই সুযোগের অংশ হিসাবে আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার সঙ্গে আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, পৌর মেয়র, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকবুল হোসেন সহ আরও সকল নেতৃবৃন্দ আমার সঙ্গে এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। আমি আশা করব যে এই নির্বাচনে আপনারা আমাকে অবশ্যই ভোট দেবেন, কারণ আমি আপনাদের কাছে প্রথম হকদার এই ভোটের। যেহেতু আমি আমার রাজনৈতিক জীবনে সরকারি কোনো চেয়ারে বসতে পারিনি, যে কারণে আমি পার্টির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের কাছে প্রথম দাবিদার। এই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে বিজয়ী করবেন এবং আগামী দিনে যাতে আপনাদের সঙ্গে থেকে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে ইনশাআল্লাহ আপনাদের সকলের।
মেম্বার
কি বলবেন আপনি? বলেন আগে ভাইকাকে দেন, আপনি বলেন সাদেক ভাইকাকে দেন। আচ্ছা আপনি বলেন তারপর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এটা না হলে হবে একটুক্ষণ জায়গা দিন। আমি আমি বেশি কিছু বেশি কিছু বলতে চাচ্ছি নি। আমার একটা বিশাল ক্ষোভ আছে। আমি পার্টি বেপার্টির কথাও বলছি নি, তার কারণ আমাদের যে একটা মহল্লা আছে, সংক্ষেপে বলবো, যে মহল্লা আছে, আমি মহল্লার কাছে যাই যদি একটু আবদারও করি মা বোনদের কাছে বা ভাই চাচাদের কাছে, ইনশাল্লাহ মানবে। আমি খালিক সাহেবের পথে আড়াই বছর থেকে তিন বছর ওনার বাসায় গেছি মেম্বারের সাথে, আমি একা গেছি। এই প্রায় হাসেম মাস্টার মরাইতি এ পর্যন্ত আমার বিশাল গোরস্থান দেখেছেন, বিশাল গোরস্থান। এই গোরস্থানে রাতে কত মরা মরে তার ঠিক নেই। আমার চাচা মরে, মা মরে, খালা মরে, ফুবু মরে, বা আমার ভাই মরে, আমার স্ত্রী মরে গেছে, গহীন রাত্রে মাটি দিয়ে থুয়েছি। তো কোনো সময় কারেন্ট করেছি, কোনো সময় কারেন্ট থাকে, কোনো সময় থাকে না। এই খালেক সাহেবের পিছনে ঘুরি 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 আজ তিন বছরের মধ্যে আমার একটা সৌরবিদ্যুৎ দিতে পারল না। তো আপনার জন্য আমি দোয়া করি, আর সেন্টারও আপনার মাধ্যম দিই বা আপনার তরফে সেন্টার ভেনো হয়েছে হেলিকপ্টার মার্কায়, হেলিকপ্টার মার্কায় প্রথম এই কামারখালীর তরফে আপনার বাক্সে আমি ভোট দেবো। তারপরও আমার আমার ভাই আছে, এ দেখেন গোরস্থানের সভাপতি সাহেব আছে, সভাপতি সাহেবেরও বলবো বা ওইখানে হয়তো ভোট সেন্টার হবে, আমি যতদূর পারি ওই দিন না খাইয়ে আপনার জন্য কাজ করব। আমার জন্য একটু দোয়া করেন বা আপনার জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ। যদি আপনার খুব হয়তো শখ আছে, আমোদ আহ্লাদ আছে, ওই চেয়ারে যদি বসেন ইনশাল্লাহ আমার সময় তাকে আমার আমার গোরস্থানে একটু সৌরবিদ্যুৎ দেওয়ার একটু ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত গ্রামবাসী, আপনারা জানেন যে যে কোনো সমস্যায় পড়লে, এই যে আমার বড় ভাই, আমি কিন্তু গাংনী একটা জায়গা পাইছি। ফারুক কি সমস্যা যাওয়ার সাথে সাথে আমার ভাই আমার এই সমস্যা, আমার এক ভাইয়ের সমস্যা পুলিশে ধরে নিয়ে আসছে কি অমুকজন এরকম মস্তানি করছে, এই অমুকজন আসতো, ফারুক মেম্বার সাথে এই কাজটা করে আসতো। একদিন এক দারোগা একটু মানে বেজ্জুতি করছিল, আমি ভাইকে বললাম ভাই তাকে আইসে একটা চড়ু মারছে, তুই চিনিস এটা আমার ছোট ভাই, আর তুই এর কাজটা করে দিসনি মানে। তো সেই থেকে আমি ওয়াদা করছি। আর আমার বড় আব্বা মকবুল এমপি তো সবাই জানেন, ছোটকাল থেকে আমরা দেখে আসছি বড় আব্বা যে লাইনে আমার বাপ চাচা গুরু, এমনকি আমার গ্রামের সমাজে যারা আমার সাথে চলে, আমার বাপ চাচারা যেটা করে সেটা গ্রামের লোক করে। জান প্রাণ দিয়ে আমরা এবার হেলিকপ্টার ভোট করব, হেলিকপ্টারকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। গ্রামবাসী আছে থাকবে। আর নতুন সেন্টার আমরা বিপুল ভোটে পাশ করি, হেলিকপ্টার মার্কে আমরা জয়যুক্ত করে দেখাবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কত কত টাকা হইলে হিসাব করে।